আজকে আমি তোমাদের অষ্টআশি পাতার কোন ভগ্নাংশটি ছোট কোন ভগ্নাংশটি বড় এই অঙ্কগুলো করাবো। তো ভগ্নাংশ ভগ্নাংশকে ছোট থেকে বড় সাজাতে হলে কি কি নিয়ম রয়েছে সেই নিয়মগুলো যদি তোমরা ভালোভাবে দেখে নাও, তোমরা অবশ্যই একটি অঙ্ক যদি দেখে নাও তাহলে তোমরা কিন্তু প্রত্যেকটি অঙ্ক পেয়ে যাবে। চলো দেখে নিই কিভাবে আমরা ভগ্নাংশকে ছোট থেকে বড় সাজাবো। তো প্রথম অঙ্কটি কি রয়েছে, তিনের ক নম্বর, তিনের ক পৃষ্ঠা নম্বর হচ্ছে তোমাদের অষ্টআশি। দেখো এখানে দুটো ভগ্নাংশ দেওয়া রয়েছে, এই দুটো ভগ্নাংশ দেওয়া রয়েছে, এই দুটো ভগ্নাংশের মধ্যে কোনটা ছোট কোনটা বড় আমাদের বের করতে হলে আমাদের প্রথমে হরকে সমান করতে হবে। দেখো ধরে নাও মাস্টার মশাই তোমার পরীক্ষা নিল সাতের মধ্যে তুমি পেলে দুই, আর একজন ছাত্রের পরীক্ষা নিল একুশের মধ্যে সে পেল দুই। দেখো এখানে আলাদা আলাদা নাম্বারে তোমাদের পরীক্ষা নিয়েছে, তো তোমরা কিন্তু এখানে বলতে পারবে না কে বড় কে ছোট। যদি তোমাদের পরীক্ষাটা ঠিক একুশের মধ্যেই হতো বা সাতের মধ্যেই হতো তাহলে কিন্তু তোমরা বলতে পারবে কে বেশি পেল কে কম পেল। তো ভগ্নাংশকে ছোট থেকে বড় সাজাতে হলে হর সমান করতে হবে। এবার কিভাবে হর সমান করব? তাহলে হর সমান করার নিয়ম কি? প্রথমে হরের লসাগু করব, সাত ও একুশ এর লসাগু, লসাগু। তাহলে সাত ও একুশের লসাগু কত হবে? তোমরা তো জানো যে একটি মৌলিক সংখ্যা একটি যৌগিক সংখ্যা, তাই না? তার মধ্যে যৌগিক সংখ্যাটা হবে লসাগু, কত হবে এটা? একুশ। তোমরা সাত আর একুশের লসাগু দেখো, সাত তিন সাতে একুশ, তাহলে লসাগু কত হবে? তিন সাতে একুশ হবে লসাগু, তাই না? তাহলে লসাগু কত পেলাম? একুশ। এবার আমাকে দুটো ভগ্নাংশের হরে একুশ আনতে হবে, কিভাবে আনবো? দেখো তাহলে সাতের সাথে কত গুণ করলে একুশ হবে? তিন। তাহলে হরকে তিন দিয়ে গুণ করলে লবকে তোমাকে তিন দিয়ে গুণ করতে হবে। ভগ্নাংশের নিয়ম কি? হরকে যে সংখ্যা দিয়ে গুণ করব লবকে সেই একই সংখ্যা দিয়ে গুণ করব, তাই না? এবার পরের তাহলে কি রয়েছে? দুই বাই একুশ। তাহলে এখানে যদি আমরা এক দিয়ে গুণ করি তাহলে কিন্তু আমরা একুশ পাবো, তাই না? তাহলে কোনটি বড় হলো আর কোনটি ছোট হলো? আমি দেখতে পেলাম যে দুই বাই একুশ ভগ্নাংশটি ছোট, মানে এই এটা ছোট, আর ছয় বাই একুশ ভগ্নাংশটি বড়। তাহলে তাই তাই কি লিখতে পারি, দুই বাই একুশ কোন ভগ্নাংশ থেকে আসছে, দুই বাই একুশ ভগ্নাংশ থেকে, আর ছয় বাই একুশ কোন ভগ্নাংশ থেকে এসেছে, দুই বাই সাত। তাহলে আমি বলতে পারি এটা ছোট, তাহলে তার মানে এই ভগ্নাংশটা ছোট, এটা বড়, তার মানে এই ভগ্নাংশটা বড়। এই হলো তোমাদের ক নম্বরের উত্তর। এবার আমরা খ নম্বর অঙ্কটি করব। এক বাই চার, এক বাই আট ও এক বাই ষোলো কে ছোট থেকে বড় সাজাই। এক বাই চার, এক বাই আট আর এক বাই ষোলো, তাই না? তো আমাকে চার, আট আর ষোলোর কি করতে হবে, লসাগু, ল সা গু। তাহলে এদের লসাগু কত হবে বলো তো? এদের লসাগু কত হবে? চার ওকে চার, চার দুগুণ আট, চার চারে ষোলো, এক এক দুই দুগুণ চার। তাহলে এদের লসাগু হচ্ছে চার দুগুণ আট, আট দুগুণ ষোলো। তাহলে লসাগু কত পাবো আমরা? ষোলো। তোমরা তো অবশ্যই লসাগু জানো, এর আগের চ্যাপ্টারে লসাগু রয়েছে, সেই লসাগু তোমরা না জানলে সেই ভিডিওগুলো দেখে নেবে। তাহলে কত পেলাম লসাগু আমরা? ষোলো। এবার আমাকে প্রত্যেকটা ভগ্নাংশের হরে কি আনতে হবে? ষোলো। তাহলে প্রথমে আমি এই ভগ্নাংশটাকে নিলাম এক বাই চার। তাহলে এই ভগ্নাংশের হরে যদি আমি ষোলো আনতে চাই তাহলে আমাকে চারকে চার দিয়ে গুণ করতে হবে, চার চারে ষোলো। তাহলে হরকে চার দিয়ে গুণ করেছি, লবকেও চার দিয়ে গুণ করতে হবে, নিয়ম। তুমি হরকে যদি কলা দাও তোমাকে লবকেও কলা দিতে হবে, হরকে যদি তুমি আপেল দাও তোমাকে লবকেও আপেল আপেল দিতে হবে। তার মানে তোমাকে একই সংখ্যা দিয়ে গুণ করতে হবে। আচ্ছা ঠিক আছে, পরে কি রয়েছে? তাহলে আটকে আমরা কত দিয়ে গুণ করলে ষোলো পাবো? দুই। উপরেও আমি দুই দিয়ে গুণ করব, তাই না? পরে কি রয়েছে? এক বাই ষোলো। তাহলে এক গুণন ষোলো গুণন, তাহলে ষোলোকে আমি যদি এক দিয়ে গুণ করি তবেই ষোলো পাবো, তাই না? ষোলো। আমি কি দেখতে পাচ্ছি? প্রত্যেকটা ভগ্নাংশের হরে কি আসলো? ষোলো। এবার আমাকে দেখতে হবে লব কার ছোট, এইটা ছোট, তারপর এটা, তারপর এটা। আচ্ছা, সুতরাং কি দেখতে পেলাম? এক বাই ষোলো ছোট, দুই বাই ষোলো, তারপর চার বাই ষোলো, তাই না? তাই তাই আমি কি বলতে পারি? তাই বলতে পারি এক বাই ষোলো যেহেতু ছোট, তার মানে এক বাই ষোলো ভগ্নাংশটি ছোট, দুই বাই ষোলো ছোট, তার মানে এক বাই আট ভগ্নাংশটি ছোট, বড় কোনটা? এক বাই চার, এক বাই চার। এটাই হচ্ছে তোমাদের উত্তর।
আশা করা যায় তোমরা অঙ্কটি বুঝতে পারলে। এবার আমরা গ নম্বর অঙ্কটি করে নেব। তো কি রয়েছে? তিন বাই পাঁচ, তিন বাই পাঁচ আর চার বাই পনেরো, তাই না? তো প্রথমে আমাকে কি করতে হবে? হরের লসাগু করতে হবে। তাহলে পাঁচ ও পনেরো এর লসাগু, লসাগু কত হবে? পনেরো হবে, তাই না? এবার আমাকে হরে কি আনতে হবে? আগের মতো করে পনেরো আনতে হবে। হর যতক্ষণ না সমান হবে ততক্ষণ না তোমরা বলতে পারবে কে ছোট কে বড়। আমাকে হর সমান করতে হবে। তাহলে পাঁচের সাথে আমরা তিন গুণ করলে পনেরো পাবো, তাহলে লবকে তিন দিয়ে গুণ করব। এবার চার বাই পনেরো, তাহলে পনেরোর সাথে আমরা যদি এক গুণ করি তবেই আমরা পনেরো পাবো। পনেরো কো পনেরো। কি দেখতে পেলাম? কোনটি ছোট দেখতে পেলাম? চার বাই পনেরো ছোট আর নয় বাই পনেরো হচ্ছে বড়। তাই আমি কি বলতে পারি? তাই বলতে পারি চার বাই পনেরো ভগ্নাংশটি ছোট আর তিন বাই পাঁচ ভগ্নাংশটি বড়। এটাই হচ্ছে উত্তর। বোঝা গেল? এবার আমরা পরের অঙ্কটি করব। ঘ নম্বর অঙ্কটি এক বাই তিন, এক বাই নয় আর এক বাই সাতাশ। দেখো তিন, নয় ও সাতাশ এর কি করব? লসাগু করব। লসাগু কত আসবে? এটা লসাগু দেখে নি কত আসবে লসাগু, তাই না? তিন দিয়ে যাবে, তিন ওপর তিন, তিন তিরিকা নয়, তিন লং সাতাশ, এক এক তিন, তিন তিরিকা নয়, তিন লং সাতাশ, তাই না? লসাগু কত পেলাম আমরা? সাতাশ পেলাম। এবার আমাদের কাজ কি হবে? এবার আমাদের কাজ কি হবে? আমাকে এই সাতাশ সংখ্যাটি এই তিনটা ভগ্নাংশের হরে আনতে হবে। তাহলে সাতাশকে যদি আমি হরে নিয়ে আসি তাহলে তিনের সাথে তো কাউকে গুণ করতে হবে, তাহলে তো সাতাশ আসবে। তাহলে তিনের সাথে কাকে গুণ করলে আমি সাতাশকে নিয়ে আসতে পারবো? তাহলে তিনের সাথে নয়কে যদি আমরা গুণ করি তাহলে আমি সাতাশকে নিয়ে সাতাশকে নিয়ে আসতে পারবো, তাই না? তারপরে কি রয়েছে? এক বাই নয়, এক গুণ নয়, তাহলে তিন দিয়ে গুণ যাবে, এক বাই সাতাশ, এক, সাতাশ। তাহলে আমি কি দেখতে পেলাম, এই ভগ্নাংশগুলো তোমরা তোমরা নিজেই ছোট থেকে বড় সাজাবে। হুম, এর আগের অঙ্কগুলোর মতো করে তোমরা ছোট থেকে বড় সাজিয়ে দেবে। তো এখানে তোমাদের এই চারটি অঙ্ক দেওয়া রয়েছে, তো এই চারটি অঙ্ক করে দিলাম। তোমরা যদি বুঝতে না পারো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি আবার অঙ্কগুলো তোমাদের বুঝিয়ে দেব। পরের ভিডিওতে আমরা নব্বই পাতার অঙ্কগুলো করব। তো তোমরা যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।